স্পটি একটা হেডলাইট আছে, এদিকে ডিআরএলটা চমৎকার এলইডি ডিআরএল। আর সামনের চাক্কাও ভাই বেশ মোটা, এটা সামনের চাক্কা মনে হয় 110 80 আর 14। আর সিটটা কইতে গেলে একটা সোফা, চমৎকার ওয়াইড একটা সিট। রানীবাজার দিয়ে না যেয়ে তালাপুকুর বাদ দিয়ে জায়গা। বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my channel. Oh my god, Ranibazar Rasmela হইতেছে, তাই এদিকে প্রচুর ভিড়, মেলায় অনেক মানুষ। ও রাস্তা এদিক দিয়ে বন্ধ করে দিছে, কিন্তু যে বন্ধ করছে এটা ভিতরে দিয়ে আমি যাইতে পারবো। এই বাঁশ, আপু একটু বাঁশটা আলগি দিবেন? না থাক, আফুরে বাঁশ আলগি দিতে কইছে, আফু বাঁশ দিয়ে দিব আমরা। নীল শার্ট আর নীল স্কুটার নিয়ে বাইরে গেলাম। আমি এক জিনিস খেয়াল করছি, অন্য কোনো বাইক নিয়ে বাইরে এলে একটা সুবিধা আছে, কেউ আমার চিনে না। <laughs> আসলে আমার থেকে আমার বাইকটা বেশি ফেমাস, আমারে কেউ চিনেও না। খিতা এনে আবার কি মেলা চলে? ও এনে মিশুকের মেলা চলে। ভাইয়া আপনি আমাকে দিয়ে দেন সাইড, আমি চলে যাই। এটা হচ্ছে R15 এর ছোট বোন, কারণ এটার মধ্যে R15 এর ইঞ্জিনই আছে, শুধু একটু পাওয়ার টিউন করা। আর বাইকটা তো এখনো দেখায় নাই, শুধু বাইকের ককপিটটাই দেখতেছেন। অনেকে ককপিট দেখে হয়তো বুঝে গেছেন এটা কি, সরি আমি বাইক বলতেছি, অনেকে ককপিট দেখে হয়তো বুঝে গেছেন এটা কি স্কুটি, আবার অনেকে চিনেনও না। তারপরে বলতেছি এটা হচ্ছে yamaha Aerox 155 CC একটা মেক্সি স্কুটার। আর এটার মধ্যে সেম R15 এর ইঞ্জিনই দেওয়া, শুধু পাওয়ার টিউন করা, পাওয়ার দেওয়া আছে এটার মধ্যে। 8500 RPM এ 15 হর্স পাওয়ার এটা উৎপাদন করতে পারে, আর 6500-তে হচ্ছে 40 নিউটন মিটার টর্ক উৎপাদন করতে পারে এই yamaha Aerox 155 CC। এটা চমৎকার একটি স্কুটার। এটা কালকেও ছিল আমার কাছে, কালকেও চালাইছি, কালকে ফার্স্ট টাইম চালাইছি, আর কালকে চালায়া ফ্যান হয়ে গেছি এটার। এটা হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ স্কুটার বর্তমান বাজারে। আর হ্যাঁ, এটা রাইভাল আরেকটা আছে, সেটা হচ্ছে হন্ডা ADV, ওইটাও চমৎকার একটি স্কুটার, বাট ইয়ামাহার মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ একটি স্কুটার। এটা মানে বর্তমান বাজার মূল্য হচ্ছে 5,25,000 টাকা। আর এটার সামনে হচ্ছে সিঙ্গেল চ্যানেল ABS, আর পিছনে হচ্ছে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। কিরে ভাই, আমার মার্সিডিজটা লইয়া কেডা বেরিলো? আরে কুদ্দুচ্চা বাইরে গেছে, তারে কইছি না সন্ধ্যার দিকে বাইরে না, বাইরে গেছে। এ কুদ্দুস চালাই টালাই রেখে দিস গাড়িটা, দুই মুচ্ছে। চমৎকার ব্রেকিং সিস্টেম।
ওয়াও, চলুন বাইকটা কোথাও সাইড করে আপনাদের বাইকটা একটু দেখাই। হ্যাঁ, সিনেম্যাটিকভাবে দেখাইতে পারবো না, কারণ আমি আমার ভিডিওতে মিউজিক ইউজ করি না তেমন, তেমন বলতে কি ইউজই করি না। তো এমনি একটু ব্যাটার ব্যাটার করতে করতে একটু উন্ডাটা দেখাই দেবো। ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, সাউন্ড মাথা নষ্ট। আসলে সিটি রাইডের জন্য স্কুটির উপরে কিছু হইতেই পারে না, এবার মেয়ে হোক ছেলে হোক, মানে একটা স্কুটি মাস্ট। ও হ্যাঁ, বাইকটা দেখাবো। তো বাইকটা আমি কোথায় দেখাই? এই এখানে দেখাবো নাকি? আচ্ছা এখানেই দেখাই বাইকটা। একটা মজার জিনিস, স্ট্যান্ডটা নামাইলাম, স্কুটির স্টার্ট অফ হয়ে গেছে। আর হ্যাঁ, আমি বারবার বাইক বলতেছি, আসলে এটা স্কুটার, একটা মেক্সি স্কুটার, স্পোর্টি একটা হেডলাইট আছে, এদিকে ডিআরএলটা চমৎকার, এলইডি ডিআরএল। আর সামনের চাক্কাও ভাই বেশ মোটা, এটা সামনের চাক্কা মনে হয় 110 80 আর 14। আর সিটটা কইতে গেলে একটা সোফা, ওয়াইড একটা সিট, 140 R15 এর চাকার সাইজে, বাট রিম সাইজটা একটু ছোট 14, R15টা হচ্ছে 17। এটা চাবিটা দেখাই, এটা চাবিটাও বেশ চমৎকার, এই তো বেশ লম্বা, এই চাবি দিয়ে আপনি ঢুকে দিতে পারবেন। এটা হচ্ছে ফুয়েল ক্যাপ, এই খুলে গেছে। 5.5 লিটার ফুয়েল আটে। এখানে আপনি একটা ইজিলি হেলমেট ক্যারি করতে পারবেন, আর কিছু টুকিটাকি জিনিসপত্র ক্যারি করতে পারবেন। এই তো। আর এই ডিসপ্লেটাও খুব সুন্দর দেওয়া আছে, এলসিডি ডিসপ্লে দেওয়া আছে। তো এই ছিল আমার yamaha Aerox 155 CC একটা ছোটোখাটো একটা ভিডিও। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। আর স্কুটারটা আমাকে কেমন লাগতেছে এটা একটু কমেন্ট করে জানান। আর এরকম একটা স্কুটার কিনালামও কিনা R15 বেচা, এটাও কমেন্ট করে জানান। Okay guys, thank you for watching this video. আশা করি সবার এই ভিডিওটা ভালো লাগছে আর স্কুটিটাও ভালো লাগছে। আর স্কুটিটা যদি ভালো লেগে থাকে আমার এরকম একটা স্কুটি কিনা দেন। <laughs>